আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। মাইলস্টোনে আহতদের ভারতে চিকিৎসার প্রস্তাব, আনুষ্ঠানিক চিঠি, সম্ভাব্য সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে ভারতীয় হাই কমিশন। দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে আহতদের ভারতে চিকিৎসার প্রস্তাব দিয়ে বাংলাদেশ সরকারকে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে ভারতীয় হাই কমিশন। মঙ্গলবার ভারতীয় হাই কমিশনের এক বার্তায় এই তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী কর্তৃক মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ এবং সম্ভাব্য সব ধরনের সহায়তা ও সহযোগিতার প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আজ ভারতীয় হাই কমিশন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারকে চিঠি দিয়ে অনুরোধ জানিয়েছে। দুর্ভাগ্যজনক এ ঘটনায় আহতদের ভারতে চিকিৎসার ক্ষেত্রে জরুরি চিকিৎসা সেবা সহায়তা প্রয়োজন হলে তা জানাতে ভারতীয় হাই কমিশন সম্ভাব্য সব ধরনের সহযোগিতা প্রদান করবে। শ্রম উপদেষ্টা মঙ্গলবার জাতীয় বার্ন ইনস্টিটিউটে পরিদর্শনে এসে সাংবাদিকদের বলেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আহত শিক্ষার্থীদের যতজনকে সম্ভব বিদেশে নিয়ে যাওয়া হবে। তিনি আরও বলেন, সিঙ্গাপুর থেকে একটি টিম আসছে, যদি দরকার হয় যতজনকে সম্ভব সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে করে, যা প্রয়োজন তাই করা হবে। যতজনকে বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয় ততজনকেই নিয়ে যাবে, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী হাসপাতালে যারা চিকিৎসাধীন আছেন তাদের অনেকেরই দগ্ধের পরিমাণ অনেক বেশি, যেটি চিকিৎসকদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।